মানে এমপি কি আর মন্ত্রী কি, এদেশের প্রধানমন্ত্রী না, তামাম দুনিয়াও যদি আল্লাহ আমাকে দিয়ে দেয়, তো ওই যে আমির হামজা ছিলাম ও আমির হামজাই আছে। যেহেতু একটা দায়িত্ব দিয়েছে, আর যদি আল্লাহ সফলতার সাথে নিয়ে যায়, আমাদের বিপক্ষে যারা আছে আপনারা দেখতে পাচ্ছেন ওরা অলরেডি নমিনেশন ঘোষণা দেওয়ার পর থেকেই প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যেভাবে বিরোধিতা করছে, এমনও চেষ্টা চালাচ্ছে যে চারিত্রিকভাবে আমাকে কালার করার জন্যে তারা টাকা পয়সা পর্যন্ত খরচ করছে। মুসা আলাইহিস সালামের জামানার কথা আমরা বিভিন্ন ওয়াজে তাফসিরে শুনেছি যে একজন মহিলা তাকে সরাসরি জনসম্মুখে জেনার তহমত দিয়েছিল। ওরাও এরকম কিছু তৈরি করার জন্যে বহু টাকা পয়সা অলরেডি খরচ করেছে এবং সামনে করার চেষ্টায় আছে। আমি তো জানি আল্লাহ যদি সহায় থাকে তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও ওই আমসাসকাল্লাহ বেদুররিং ফালা কাশিফালা, পৃথিবীতে যদি আল্লাহ আমার কপালে কোনো অশান্তি লিখে না থাকে, দুঃখ লিখে না থাকে, তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ডাবিরহাবেটাবাসীর কলিজার টুকরা, পাটিকাবাড়ি ইউনিয়নের জনগণের হৃদয়ের স্পন্দন, কুষ্টিয়া সদর আসনে দাঁড়িপাল্লা প্রতীকের আগামী জাতীয় সংসদ নির্বাচনের এক অপ্রতিরোধ্য আগামী সংসদ সদস্য পদপ্রার্থী, সারা বিশ্ব যাকে পরিচিতি পেয়েছে কোরআনের পাখি হিসেবে, কুষ্টিয়াবাসী জানে যে কোনো দলমত নির্বিশেষে ছোট বড় প্রত্যেকটি মানুষের একমাত্র মুখস্থ করা নাম, যে মানুষের নাম শুনলে আবাল বৃদ্ধা বনিতা তার বাড়ির জায়গা ছেড়ে দিয়ে যার মাহফিলে ছুটতে ছুটতে চলে আসে। বর্তমান সময়ে মতপার্থক্য থাকার কারণে আমির হামজার জনপ্রিয়তা দেখে আগামীর এমপি নিশ্চিত হবে এইরকম আশঙ্কায় যারা ভুগছে তাদের সকল অপপ্রচার, তাদের সকল গীবত পরনিন্দাকে মারিয়ে কুষ্টিয়া সদর আসনের প্রত্যেকটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়ে আগামীতে ডাবেরাভিটার সন্তান দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচিত হয়ে সংসদে যাবে ইনশাল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রাণের, সকলের নয়নের মণি, আমাদের সকলের কলিজার টুকরা, দাঁড়িপাল্লা প্রতীকের জাতীয় সংসদ নির্বাচনের নমিনি মুফতি আমির হামজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা?
ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। قد نعلم إنه لا يحزنك الذي يقولون فإنهم لا يكذبونك ولكن الظالمين بآيات الله يجحدون। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া এবি থানার অন্তর্গত পাটিকাবাড়ি ইউনিয়নের ডাবিরাভিটা আমার প্রাণপ্রিয় এলাকা, আমার জন্মস্থান। আজকের মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার আগে যারা কথা বললেন, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবি থানার সম্মানিত সভাপতি আমির জনাব রফিকুল ইসলাম উপস্থিত আছেন, সহকারী সেক্রেটারি জনাব ডাক্তার মাওলানা ইব্রাহিম খলিল, মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি, সম্মানিত সঞ্চালক মাওলানা আবু সুফিয়ান সহ সামনে বসা আমার গ্রামবাসী, কেউ হয়তো বাবা, চাচা, দাদা, বড় ভাই, ছোট ভাই, অথবা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা কোরআনের কারিমের দাওয়াত নিয়ে যাই, কথা বলি। নিজের বাবা, চাচা, দাদা, ছোট ভাই, বড় ভাই, চাচা, চাচি, ফুফু এদের সামনে এখন আসি। আমার মনে হয় কুষ্টিয়া জেলা পার হলে আমার মনে হয় যে একটু বাইরে গেলাম, আর যেহেতু এখন বাড়ির ভেতরে আছি, আর বাইরে না, মায়ের পেটের ভেতরে আছি। আপনারা একত্রিত হয়েছেন কেন, কি উদ্দেশ্যে সবাই জানেন। যদিও বৃষ্টি মুখর দিন আজকে, অনুষ্ঠানটা আসলে আমার বাইরে কিছু সফর আছে তো এই জন্য এগিয়ে দিয়েছি। দুই দিন আগে করার কথা ছিল, আমি কালকের দিন পরে চলে যাব বাইরে, কয়েকটা রাষ্ট্রে সফর আছে, এই জন্যে সময় মেনটেন হবে না, বললাম আজকেই করে ফেলো। এরপরও বৃষ্টিমুখর দিনে যারা নিজেদের কাজকর্ম সব বাদ দিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার আগে যারা গ্রামবাসীর পক্ষ থেকে কথা বললেন, বিশেষ করে নিজামুদ্দিন সাহেব, আসলে বাংলাদেশে আমাদের এই পাটিকা বাড়ি, এই ইউনিয়নে আজ পঞ্চাশ চুয়ান্ন বছর চলছে স্বাধীনতার, কেউ এমপি নমিনেশন পেয়েছে দূরের কথা, পেয়েছে না, অন্যান্য জায়গা থেকে পায়, কিন্তু এখান থেকে আজ পর্যন্ত কেউ পায়নি। আরও উনি পাঁচশো বছর না, পাঁচশো বছর পরেও কেউ পাবে কিনা সেরকম সম্ভাবনাও নেই। আমিও তো কোনোদিন ভাবি না যে আমি অন্তত ইউনিয়নের মেম্বারে দাঁড়াবো, কোনোদিন কল্পনায়ও আসে না, কারণ এই জগতের মানুষই আমরা ছিলাম না। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সাংগঠনিকভাবে কেন্দ্র থেকে জরিপ চালানোর মাধ্যমে এখানে যিনি ছিলেন উনি যদি সুস্থ থাকতেন তাহলে হয়তো আমাকে দিত না, উনি অসুস্থ হয়ে গেছেন, এই জন্যে আমার নামটা ঘোষণা দিয়েছে। অনেকে বলে যে কেমন লাগে আপনার, কেমন লাগে মানে আমি আনন্দিতও না দুঃখিতও না।
কাইলা ইয়াকুনা লিতাকুনা তাসাউ আলা মা ফাতিকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, কোনো কিছু পেয়ে একেবারে আনন্দে আত্মহারা হয়ে যেও না, আবার কিছু হারিয়ে গেলে হায় হতাশ করে দুঃখ পেও না। তাই আমরা যেহেতু কোরআন পড়া মানুষ, বোঝা মানুষ, আমরা কোরআন কেন্দ্রিক কথা বলে জীবন চালানোর চেষ্টা করি। মানে এমপি কি আর মন্ত্রী কি, এদেশের প্রধানমন্ত্রী না, তামাম দুনিয়াও যদি আল্লাহ আমাকে দিয়ে দেয়, তো ওই যে আমির হামজা ছিলাম, ও আমির হামজাই আছে। যেহেতু একটা দায়িত্ব দিয়েছে, আর যদি আল্লাহ সফলতার সাথে নিয়ে যায়, আমাদের বিপক্ষে যারা আছে আপনারা দেখতে পাচ্ছেন, ওরা অলরেডি নমিনেশন ঘোষণা দেওয়ার পর থেকেই প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যেভাবে বিরোধিতা করছে, এমনও চেষ্টা চালাচ্ছে যে চারিত্রিকভাবে আমাকে কালার করার জন্যে তারা টাকা পয়সা পর্যন্ত খরচ করছে। মুসা আলাইহিস সালামের জামানার কথা আমরা বিভিন্ন ওয়াজে তাফসিরে শুনেছি যে একজন মহিলা তাকে সরাসরি জনসম্মুখে জেনার তহমত দিয়েছিল। ওরাও এরকম কিছু তৈরি করার জন্যে বহু টাকা পয়সা অলরেডি খরচ করেছে এবং সামনে করার চেষ্টায় আছে। আমি তো জানি আল্লাহ যদি সহায় থাকে তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফালা, পৃথিবীতে যদি আল্লাহ আমার কপালে কোনো অশান্তি লিখে না থাকে, দুঃখ লিখে না থাকে, তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। অন্য জায়গায় যে যে বিষয় হোক, গ্রামবাসী যারা, যেহেতু আপনাদের রক্তের কানেকশন আমার সাথে সবচাইতে বেশি, এই হিসাবে আমরা আমি অন্তত এই এলাকার প্রতি, ইবি থানায় আমার বাড়ি, বাইরের জেলায় গেলে বলা থাকে, বলা লাগে যে বাড়ি কোথায়, যে ইবিতে। বাইরের দেশে গেলে বাড়ি কোথায়, বাংলাদেশে কোন জায়গায়, সর্বোচ্চ কুষ্টিয়া বলা হয়। তো সেই হিসাবে যত ষড়যন্ত্র ওরা করবে, পুরা জেলার লোক মিলে যা করা, আমার মনে হয় এই এলাকার লোক সবচাইতে বেশি জবাব দেওয়ার কথা। আমি দেখতেও পেয়েছি বহু যুবকেরা যারা ইন্টারনেটে থাকে অলরেডি তারা জবাব দিচ্ছে। ওনারা যে সমস্ত বিষয়গুলো সামনে নিয়ে আসতেছে যে আমাদের বিরুদ্ধে যারা আছে তারা নাকি পঞ্চাশ কোটি টাকা খরচ করবে এই আসনে। কোনো জিনিস যদি পেতে হয় যে সে জায়গাটা পর্যন্ত যে আমি যদি আসন দখল করতে পারি তাহলে এমনিতেই জিনিসপত্র পাওয়া যায়। এই রাস্তাটা আমি একটা বাজেট পেয়েছিলাম, একটা জরিপ পেয়েছিলাম কিছুদিন আগে, এই রাস্তার জন্যে একশো টাকা যদি বাজেট হয় মাত্র তিন টাকা খরচ হয়, আর সাতানব্বই টাকা সেই মন্ত্রণালয় থেকে এখানকার যে দায়িত্বে আছে এ পর্যন্ত আসতে আসতে সব ছিন্নি হয়ে যায়। একশো টাকা খরচ করলে রাস্তাটা হয়তো একশো বছর যাওয়ার কথা, সেখানে তিন টাকা খরচ করলে কয় বছর যাবে? তিন বছর। তো রাস্তা তো তিন বছরও যায় না, আমার মনে হয় তিন টাকাও খরচ হয় না।
আর আমরা যে দল থেকে নমিনেশন পেয়েছি আপনারা জানেন, এদের অন্য বদনাম থাকতে পারে, অর্থনৈতিক কোনো বদনাম আজ পর্যন্ত চুয়ান্ন বছরে কেউ দিতে পেরেছে? এদের শরীরের ভেতরে অর্থনৈতিক কোনো বদনাম নেই। হ্যাঁ, অন্যান্য বদনাম মানুষ দিতে পারে, সেগুলো আলাদা বিষয়, কিন্তু অর্থনৈতিক বদনাম নেই। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের যিনি আমির, উনি যেহেতু ঘোষণাই দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে কেউ যদি এমপি হয়, ও পাঁচ বছর পরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরও কমে যাবে। তা আমি এই লেখাপড়া করে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যাই করি, যাই জমিয়েছি, একে একটা টাকাও পাঁচ বছরে বাড়ার কথা আর তার কমিটমেন্ট দিয়ে এই রাস্তায় নামা লেগেছে এবং নামাও লাগবে সামনে। তো এই জন্যে আমার যতটুকু লেখাপড়া, আমি অর্থনীতি নিয়ে যা পড়েছি, বুঝেছি, দেখেছি, এদেশে যত বাজেট আসে একটা এমপির আন্ডারে হাজার কোটি টাকা না, হাজার হাজার কোটি টাকা আসে। শুধু এই টাকাগুলো যদি সঠিকভাবে ব্যয় করা যায়, উন্নয়নে ভেসে যাবে। যারা দায়িত্বে ছিল ওনারা সঠিকভাবে ব্যয় করেন। আমি তো বাইরের দেশে যেয়ে দেখেছি, তাদের সাহেব পাড়া দেখেছি, তাদের বেগম পাড়া দেখেছি, এই যে তারা পালিয়ে গেছে, থাকতেও পারে না সেখানে, তারা চুরি করে হোটেলে থাকে। এই পরশু দিন আমার ফ্লাইট আছে, আমি যাচ্ছি মনে হয় আমেরিকা কি থাইল্যান্ড কি মালয়েশিয়াতে, ওখানে ওরা সাহেব পাড়া বানিয়ে রেখেছে, কিন্তু তালা লাগানো। যারা পালিয়ে গেছে থাকে হোটেলে ভাড়া করে, বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা ভাড়া এক এক দিন, সেখানে ভাড়া করে থাকে, কিন্তু বাড়িতে থাকতে পারে না। কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম যে কি আপনি এখানে? আচ্ছা, আমরা আগেই পালিয়ে চলে এসেছি। যে আপনি বাড়ি বানিয়েছেন এখানে এত টাকা খরচ করে, ওখানে না থেকে হোটেলে থাকেন কেন? বলে বাংলাদেশের এখানে বিশ লাখ বাঙালি কাজ করে, ওখানে যে আমরা মার খাবো, ওখানে যদি আমাদের পায় জনগণ তো পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। কি করলো তারা বলেন তো? টাকাগুলো কামাই করে এখন ভোগও করতে পারছে না, মানে না পারছে উগরিয়ে দিতে, না পারছে ভেতরে নিতে, মহা সমস্যা আছে। আমাদের জীবন যেহেতু আপনারা এতদিন দেখেছেন আর সামনেও ইনশাল্লাহ দেখবেন, কোরআনে কারিম আসলে দুর্নীতির তো কোনো সুযোগই নেই। আর আমরা কথাই দিয়েছি, যা আসবে একশো টাকা আসলে একশো টাকায় যেখানে বরাদ্দ হবে ওই জায়গায় পৌঁছিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। বিশেষ করে আমার কুষ্টিয়া জেলার জন্য সবচাইতে মারাত্মক সমস্যা কয়েকটার ভেতরে অন্যতম বেকার। অনেক মানুষ লেখাপড়া করা এবং লেখাপড়া না জানা, এই মানুষগুলো যখন বেকার থাকে তখন বিভিন্ন লাইনে হাতা মারে। এইগুলো বন্ধ করার জন্য কর্মসংস্থান তৈরি করা দরকার।
আর আমি যে জায়গায় ছিলাম ওখানে যদি আবার ওরা আমার কিছু দেখলে আবার ওরা আসবে, ওই গ্রুপ যদি আবার পেছনে লেগে যায়, পেছনে লেগে থাকে, ওদের হাজার হাজার মানুষ নেওয়ার কর্মসংস্থান তৈরি করাই আছে। শুধু মানুষ, বিশ্বাসযোগ্য মানুষ শুধু দেওয়া দরকার। আমার মনে হয় গতকালকে না পরশু দিন এখান থেকে একজন অটোওয়ালা গিয়েছিল কুষ্টিয়া আমার বাড়িতে। ও তো আবেগে আপ্লুত হয়ে গেছে যে জীবনেও কল্পনাও করে না যে এই ডাবিরা ভিটা থেকে কেউ এমপি দাঁড়াবে। অলরেডি যখন ঘোষণা এসেছে, আমার মনে হয় মতপার্থক্য এমনি আদর্শগতভাবে থাকতে পারে, বুঝে হোক না বুঝে হোক। আমির সাহেব যেটা বলছিলেন এইটাই যে আপনারা, আমি আশা করছি এখানে অন্তত ধোকা খাবো না। যদি এখানে ধোকা খায় তো অন্যান্য জায়গায় আমি মুখ দেখাবো কী করে? এই জায়গাটা যদি ধোকা খায় আপনাদেরও কিন্তু মান সম্মান যাবে যে এখানে নিজেদের ছেলেই ফেল করেছে। সুতরাং আমি আশা করব আপনারা দলমত নির্বিশেষে এটা করে ওই জায়গা পর্যন্ত একটু দেন। এখানে এই এলাকায় অন্তত যেহেতু নিজের জন্ম, এই এলাকাটা আমার ডান চোখ হিসাবে থাকবে। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ইবি থানা আর সদর থানা, এটা আমার ডাইন আর বাম চোখের মতো। যতগুলো উন্নয়নমূলক কাজ আছে, বিশেষ করে মানুষের কর্মসংস্থান থাকলে তখনও উল্টাপাল্টা কাজে যায় না। কাজ যখন না থাকে তখনই চুরি করে, তখনই নেশা করে, তখনই বিভিন্ন মানুষকে ফাঁকি দেয়, ধোকাবাজি করে। আর কাজে লেগে থাকলে ওই মানুষ ওই কাজ করতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামের লোকজন উল্টাপাল্টা কাজে যায় না কেন? কারণ ওদের দেখবেন চব্বিশ ঘন্টা রুটিন করা, চব্বিশটা ঘন্টায় ওদের কাজের ওপরে। এই জন্য উল্টাপাল্টা কোনো কাজে সে যাবে সে সময় পায় না। ওরাও সময় পেলে যেত, সময় পায় না বলে যায় না। আমরাও মানুষকে এরকম কাজ দিয়ে দেবো ইনশাল্লাহ সামনে। আকিজ গ্রুপের ওনারা যেহেতু জানিয়েছে হালকা, এটা মাইকে বলা ঠিক না, যে বিরুদ্ধে যারা আছে তারা যদি ওই যে ঘোষণা যা দিয়েছে ওনারাও অলরেডি থাকবে পেছনে। আর আমাকে আল্লাহরা জায়গা মতো পৌঁছিয়ে দিলে এই এলাকা সহ আমার এবি সদর থানায় আমার আয়ত্তে যা আছে কর্মসংস্থান তৈরি করে দিলে দেখবেন এই মানুষগুলো আস্তে আস্তে আল্লাহওয়ালা হয়ে যাবে। প্রতি মাসে মাসে যদি বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার করে একজন মানুষ আয় করতে পারে, ওর ব্যয় যদি প্রতি মাসে পনেরো হাজার হয়, আয় বিশ হাজার হয়, ও তো এমনি ভালো হয়ে যাবে। মানে পেটে খাবার থাকলে তখন এমনিই ইবাদত ভালো লাগে, আর পেটে খাবার না থাকলে ও যতই কোরআন শরীফ পড়েন আল্লাহওয়ালা করে হয় না। এই জন্য আজকের তেলাওয়াতকৃত আয়াত আপনারা শোনেন, কদ আলামু কদ না আলামু ইন্নাহু লা ইয়াহজুনুকা আল্লাযী ইয়াকুলুনা। হে নবী, আপনার কি কষ্ট লাগে যখন ওই মানুষগুলো আপনার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলে? ওরা তো আপনাকে খারাপ বলে না, বলে তো সরাসরি আমি আমার আমার আয়াতকে ওরা মিথ্যা প্রতিপন্ন করে। এই জন্য ইসলামী মাইন্ডে যারা আছে, বিশেষ করে জামাত ইসলামের যে সমস্ত বদনামগুলো মানুষ বের করে, এরা জামাতের বদনাম না, বদনাম করতে পারে না আল্লাহর, তখন জামাতের ওপর এটা চাপিয়ে দেয়।
এই জন্যে আমি একটা আদর্শ নিয়ে এগিয়ে এসেছি। একটা পথিকও আপনারা শুনলেন, ফেব্রুয়ারির বারো তারিখে ঘোষণা দেওয়া আছে নির্বাচনের, যদি ওই অনুযায়ী হয়ে যায়। আর যে সাড়া আমি পেয়েছি প্রত্যেকটা প্রায় তেরোটা ইউনিয়নের দশটা ইউনিয়নে আমার যাওয়া হয়ে গেছে, যতটুকু পেয়েছি আমার মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আজকে যেমন আনন্দিত আমরা, এরকম একটা আনন্দ বারো তারিখে আবার আসবে ইনশাআল্লাহ। আর আমি কথা দিচ্ছি সন্তান হিসাবে, আজকেও একজন সকালবেলা গিয়েছিল অটো নিয়ে, উনি তো গিয়েছিল কালকে, আজকে আর একজন গিয়েছিল, তার অভাব, এই যে কর্মসংস্থানটা নেই, এই কারণেই তো মানুষ এখান থেকে ছুটে চলে গেছে কুষ্টিয়ায়। ওর যদি প্রতি মাসে এক তিরিশ হাজার টাকা উপায় করার রাস্তা থাকতো, লাইন থাকতো, ও এখান থেকে কুষ্টিয়ার বাড়ি যেত, তো সেটা তৈরি করা লাগবে না। আমি বাদ দিয়ে এখানে আরও যিনি আসবে অন্য কোনো দলের, তার বাড়ি মনে করেন কুষ্টিয়া শহরে বা অন্য জায়গায়, সে এই ইবি থানার খোঁজ এইভাবে নিতে পারবে আর এভাবে নেবে, সে যতই দলীয় হোক আর যতই মানবিক হোক। কারণ সম্পর্ক একটা আলাদা আলাদা জিনিস। আমার কয়েকদিন আগে ঈদের পর থেকে বাড়িতে এই ইবি থানার যত আত্মীয় স্বজন আছে অনেকের সাথে দেখা হয়েছে বিভিন্ন জায়গায় যাওয়ার পরে, এখানে এসে তারা বলছে আমরা আওয়ামী লীগ করতাম, বিএনপি করি এখনও, আমরা অন্য দলে আছি, কিন্তু ছেলে যখন দাঁড়িয়েছে এ আর অন্য জায়গায় দিয়ে করবো কি? এ আপনি সে যদি নাও দেয়, এ কথাটা শুনে তো অন্তত আমার মনে হচ্ছে আমি পাশ করে ফেলেছি। এই এইটা যেন আবার ভঙ্গ না হয়ে যায়। যারা এরকম ওই যে কালকে চরমোনাই পীর একটা কথা বলেনি যে আমাদের ভেতরে যেন আবার কেউ মুনাফিকি না করে, আমাদের ভেতরে যারা আছে এরা যদি আবার মুনাফিকি করে তাহলে কিন্তু মানে সেই বেড়া দিয়েছিলাম ক্ষেত ঠিক রাখার জন্য, সে বেড়ায় ক্ষেত খেয়ে ফেলবে। আশা করছি আপনারা কথার অর্থ বুঝতে পেরেছেন, জ্ঞানী মানুষ আপনারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জন্য ইখলাসের সাথে কাজ করার তৌফিক দিন। সামনে আসছে সুদিন আসবে ইনশাল্লাহ। আমি আবার বলছি, যা বাজেট হয় আমার বাবার কিছুই দেওয়া লাগবে না, আমার কুষ্টিয়াতে যা আছে, ঢাকায় যা আছে, একটা টাকা খরচ করা লাগবে না, যা আসে ওইগুলো পৌঁছিয়ে দিলে এলাকা ভেসে যাবে। আমি তো নিজে পড়াশোনা করেছি বা দেখেছি, কিচ্ছু করা লাগবে না, যা আসবে শুধু ওটা সুষ্ঠু বন্টন করা দরকার। সুষ্ঠু বন্টন হয় না বলে এই অবস্থা। এ রাস্তাটা কয় বছর হয়েছে? এ এখন আমার গাড়িটা বেঁধে গিয়েছিল এই যে কোন জায়গায় যেন, ওই মাঠের ভেতরে। এত উঁচা গাড়ি যদি বেঁধে যায় তো কি রাস্তা বলেন তো? অথচ এই রাস্তাটা একশো টাকা বাজেট ছিল মনে করেন, একশো বছর যাওয়ার কথা, আচ্ছা দুই তিন বছরে রাস্তা নষ্ট হয়ে যায়। আমরা আশা করছি কর্মসংস্থান এবং রাস্তাঘাট যেখানে যেটা আছে আমার এই দুই থানার ভেতরে যা আসবে পুঙ্খানুপুঙ্খানু ব্যয় করলে দেখবেন, ওই যে মাওলানা মতিউর রহমান নিজামীর এলাকা দেখিয়ে আসেন, মাওলানা সাইদি সাহেবের এলাকা দেখিয়ে আসেন, এই জায়গাগুলো যেহেতু দুর্নীতি হয়নি, আমার হচ্ছে ঘরের উঠান পর্যন্ত পাকা করে দিয়েছে। কারণ টাকা করবে কি তারা, তারা তো আর মেরে খেতে পারে না, যা আসে সব খরচ করে দেয়। এরপরে কত বিধবা ভাতা আছে, বিভিন্ন রকমের সরকারি যে সাহায্য আছে, কাবিখা সহ এই সমস্ত সবগুলো যখন আল্লাহওয়ালা মানুষ দিয়ে ব্যয় হবে, আপনি দেখবেন অভাব থাকবে না ইনশাল্লাহ। আর সর্বোপরি আল্লাহর রহমত আসলে অভাব থাকে না। আলাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, যখন এলাকার মানুষেরা আল্লাহর প্রতি আস্থা নিয়ে আসে আর আল্লাহকে ভয় করে চলার নীতি অবলম্বন করে, তখন এলাকায় আসমানের আর জমিনের যত বরকতের দরজা আছে সব আমি আল্লাহ নিজের হাতে খুলে দেই। এক বিঘা জমিতে যদি বিশ মণ ধান আল্লাহ দিতে পারে, এক বিঘা জমিতে চল্লিশ মণ দিতে পারবে না? কারণ বরকতের মালিকই তো উনি, খালি উনি কোন বলবে ফায়া কোন হয়ে যাবে। আমরা ওই রকম পর্যায়ে যাব, আল্লাহ দেওয়ার জন্য রেডি হয়ে আছেন। আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদেরকে সামনে দেবে। যেহেতু এলাকা গরিব তো অভাবী মানুষ আমরা বেশি, অভাবও থাকবে না ইনশাল্লাহ, দলমত নির্বিশেষে। অন্তত এই এলাকায় ইবি থানার ভেতরে যা আছে, যেহেতু আত্মীয় স্বজন বেশি, বিরুদ্ধে যারা আছে, আমি কালকেও শুনেছি ওনারা বলছিল যে হামজা যাই হোক ইবি থানায় আমাদের একটা ভোটও আসবে না, কারণ ওর আত্মীয় স্বজন ওই যে থানার ভেতরে যা আছে সব জোড়া দেওয়া জোড়া দেওয়া। সুতরাং ওখানে যে লাভ নেই, সদর থানায় চিন্তা করো। সদর থানায়ও সাংগঠনিকভাবে এবং অন্য যারা আছে তারা বিভিন্ন মানুষের কাজকর্ম দেখে তারা বিতৃষ্ণা হয়ে গেছে। এমনকি এই যে কালকে গতকালের নির্বাচন একটা হয়েছে জেলায়, আপনারা দেখেছেন, সেইটা নিয়ে এখন তামাম দুনিয়া তোলপাড় চলছে। এইটা নিয়ে যদি ওরা নিজেদের ভেতরে এভাবে করে তাহলে জাতীয় আসলে কি করবে? এই জন্য মানুষের আস্থা নষ্ট হয়ে যাচ্ছে। আমার মনে হয় এভাবে আর কিছুদিন থাকলে মানুষের আস্থা এমনি নষ্ট হয়ে যাবে, তখন আমাদের আর কিছু করা লাগবে না। আল্লাহ পাকের ওপরে ভরসা করে আমরা এগিয়ে যাচ্ছি। আমি আবার বলছি, এই লাইনের লোক আমি না, ঘোর প্যাঁচ বুঝি না, যা বলি সরাসরি বলি, আর যা আসবে সরাসরি পূরণ করা হবে ইনশাল্লাহ। আমার প্রতি যত চাহিদা মানুষের, যত রকমের আশা, এই আশার জায়গায় পৌঁছিয়ে দিতে না পারলে আমি আমার শুধু মুখের কথাই হবে। আপনি জায়গা মতো বসিয়ে দেন, তখন একটা কল দিলে একেবারে জায়গা নড়ে যাবে। গত পরশু দিন, হ্যাঁ পরশু দিন এখান থেকে একটা বিধবা মেয়ে লোক গিয়েছিল, যেহেতু আকিজ গ্রুপের বড় একটা অনু মানে প্রতিষ্ঠান আট দিন হাসপাতাল, ওনারা যাবার পরে ওনার স্বামী নেই। আমি এমনি মুখ চিনি, মেয়ে লোক তো ভার তাকানো যায় না, মুখ চিনি, দেখলাম স্বামী নেই। শুনলাম সাড়ে বারো হাজার টাকা ওনার বিল হয়েছে চিকিৎসার পরে। আর আমি ওই সময় গেছি ওই ডাক্তারের সাথে দেখা করার জন্য। আমারে বলছে একটা লোক এসে আপনার পরিচয় দিচ্ছিল, এই যে বাইরে বসে আছে। আমি ওনারে ডাকলাম, ওই ওই পাড়ায় বাড়ি, মাঠের ভেতরে। পরবর্তীতে জানলাম, এখন নাম বললে অপমান হবে এই জন্য বলছি না, সাড়ে বারো হাজার টাকা বিল, উনি নিয়ে গেছে মাত্র পনেরোশো টাকা। ওনারে বেঁধে রাখার কথা না। এখন শেষে আমার এই মুখের দিকে তাকিয়ে বলছে, হুজুর ঠিক আছে, সব মাফ করে দিলাম, পনেরোশো টাকা দিয়ে উনি চলে যাক।
যতটুকু হয়েছে এই চেহারা যদি সাড়ে বারো হাজার থেকে মাত্র পনেরোশো টাকা দিয়ে বাকি সব মাফ করে দেয়, তো চেহারা আর একটু সুন্দর করে দেন, সাড়ে বারো হাজারের সাড়ে বারো হাজারই মাফ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি কথা দিয়ে গেলাম, ইনশাল্লাহ এই এলাকাকে দেখব, আল্লাহ যদি আমাকে ওই পর্যন্ত পৌঁছিয়ে দেয় আর আমার শরীরটা যদি সুস্থ থাকে। আগামীতে ওই ঘাড়ে দায়িত্ব এসে গেলে তখন তো এ তাফসির মাহফিল দেশে বিদেশে এভাবে করা যাবে না, সর্বোচ্চ এক দুই জেলা মিলে একটা করা যাবে, কারণ তখন দেশ নিয়ে ব্যস্ত থাকা লাগবে, সমাজ নিয়ে ব্যস্ত থাকা লাগবে। আল্লাহ আমাদের যা করার সব যেন আখেরাতের জন্য করার তৌফিক দিন। আজকে যারা কষ্ট করে এসেছেন আপনাদের ওইভাবে সম্মান দিতে পারলে ভালো হতো, আর এইভাবে সাজিয়েছে আমিও তো জানি না, এটা দায়িত্ব ছিল আবু সুফিয়ান শাওনের। আসলে বৃষ্টি এইভাবে আসবে আমরাও ভাবি নাই, শেষে মনে করেছিলাম যে ভালো হয়ে যাবে পরিবেশ। আগামীতে আরও যদি ডাক দেওয়া হয় আশা করছি আপনারা আসবেন এবং পরিবেশ আরও ইউনিয়নে হবে ইনশাল্লাহ। ওরা ইউনিয়নের এগারোটা না গ্রাম, চোদ্দোটা, চোদ্দোটা গ্রামকে আমরা একত্রিত করব। আমার ইউনিয়নটা তো অন্য জায়গায় ফেল করি করি, এই ইউনিয়নে যেন ফেল না হয় এদিকে আমরা দলমত নির্বিশেষে খেয়াল রাখার জন্য আহ্বান জানাচ্ছি। অনেক সময় নিয়ে নিলাম আমি, আবার আরেকটা অনুষ্ঠান আছে মাগরিবের পরে। আজকের মতো শেষ করে দোয়া চেয়ে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।